বলরাম বসুর বাড়িতে একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দুপুরে ভক্ত সঙ্গে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় অদূরে শায়িত নরেনকে ঠাকুর পা দিয়ে স্পর্শ করলে নরেন বলে ওঠেন, the old man is trying to enter my body again. নরেনকে তার স্বরূপ বোঝানোর জন্য ঠাকুর বহু সময়েই এইভাবে স্পর্শ করে দিতেন। নরেন ইংরাজিতে এই কথা বলে উঠলে ঠাকুর হাসতে হাসতে বলেন, কি খ্যাটম্যাট ইংরাজিতে বলছিস রে, ভাবছিস আমি বুঝবো না? বহু সময় জগদম্বার বালক শ্রীরামকৃষ্ণদেব অনুযোগ ভরে ঠোঁট ফুলিয়ে বলেছেন, নরেন আমাকে মুখ্যু বলে, আমি কিন্তু নাম সই করতে জানি, ইংরাজিও জানি একটু একটু, বলে হাসতে হাসতে নিজের জ্ঞানের পরিচয় দিতে গিয়ে বলেছেন, ঈশ্বর কি বিউটিফুল ফুল করেছেন। মাঝে মাঝেই খুনসুটি করতেন গুরু আর শিষ্যে। নরেন ঠাকুরের বিছানার তলায় টাকা লুকিয়ে রেখে পরীক্ষা করেছেন। ঠাকুর বিছানা থেকে লাফ মেরে উঠে পড়লে নরেন এসে পায়ে পড়েছে তৎক্ষণাৎ। ঠাকুর এতে অখুশি হননি, বরং বলেছেন, বেশ করেছিস, সাধুকে দিনে দেখবি, রাতে দেখবি, পরখ করে নিবি। নরেনের বিদ্যা বুদ্ধির কথা ঠাকুর ফলাও করে বলতে ভালোবাসতেন। এতে বিব্রত বিরক্ত বোধ করতেন নরেন। ঠাকুরকে ধমকাতেন। আবার ঠাকুরও নরেনকে কখনো কখনো বলে উঠেছেন তিরস্কার করে, এরমি কেন করলি তুই? তানপুরা বাদ্যে ঢিলেমি করছেন দেখে গান না শুনেই ঠাকুর রাগ করে উঠে চলে গিয়েছেন। আপনারা শুনছেন কথামৃতের অমৃত কথা। আজ বিবেকানন্দের জন্মতিথিতে আপনাদের শোনাব কিভাবে বিবেকানন্দ হয়ে উঠেছিলেন আকার অবয়বহীন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কণ্ঠস্বর মাত্র। নরেনকে ঠাকুর বড় যত্নে নিপুণ ভাস্করের মতো ভালোবাসায় আর চোখের জলে নির্মাণ করেছিলেন। তাকে গড়তে গড়তে ভেঙেছেন, ভাঙতে ভাঙতে গড়েছেন। কাশীপুরে রক্তবমন ক্লান্ত ঠাকুরের পদসেবারত নরেনের মনে সংশয় জেগেছে বুঝে অন্তর্যামী বলে উঠেছিলেন, এখনো অবিশ্বাস? ওরে, যে রাম, যে কৃষ্ণ, ইদানিং এই দেহে তিনি শ্রীরামকৃষ্ণ। চমকে ওঠেন নরেন। অন্তরের অন্তঃস্থলে যে ভাবনা তাকে ক্লিষ্ট করছিল সেই কথা কি করে জানলেন ঠাকুর? তারপর একদিন অন্য অন্তরঙ্গ সকলকে সরিয়ে দিয়েছেন ঠাকুর। দরজা বন্ধ করেছেন সবার অলক্ষ্যে নিজেকে সঁপে দেবেন বলে। নিঃশেষে ফকির হয়ে গেলেন শ্রীরামকৃষ্ণদেব সেদিন।
তবে আমার মনে হয় ফকির নয়, রাজার রাজা হয়ে সূক্ষ্মভাবে এরপর ঠাকুর লীলা করেছেন, কর্ম করেছেন বিবেকানন্দের মধ্যে দিয়ে। শিকাগো ধর্মসভায় নরেন স্পষ্ট অনুভব করেছেন শক্তির তরঙ্গরূপে ঠাকুর প্রবেশ করেছেন তার শরীরে। তারপর সব ইতিহাস। Without any form, only the voice of Sri Ramakrishna হয়ে সেই সভায় স্বামীজি কি করেছিলেন, কি বা বলেছিলেন তা তার মনে ছিল না। বারবার তাই তো স্মরণ করেছেন তিনি, সশক্তিক নবী তব পদে বলেছেন, দাস তব দোহাকার। যতবার তিনি নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য সমাধিমগ্ন হতে চেয়েছেন, ততবার ঠাকুর এসে তাকে বাধা দিয়েছেন। ধ্যানের গুহা থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছেন কর্মের বিপুল যজ্ঞের মাঝখানে। আত্মমুখ নয়, ঠাকুর স্থির করে দিয়েছেন নরেনের লক্ষ্য হবে বৃহৎ, বহু জনহিতায় বহু জন সুখায়। শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দজির লেখা একটি প্রবন্ধ উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। প্রবন্ধটির নাম ক্রুশবিদ্ধ বিবেকানন্দ। যথার্থই বিবেকানন্দ যখন বহুজনহিতায় কার্য করেছেন, শিবরূপে জীবের সেবা করেছেন, তখন তার গুরু ভাইয়েরাই তাকে সমালোচনায় বিদ্ধ করেছেন। সাধনার পথ থেকে ভ্রষ্ট হয়েছেন ভেবে তার নিন্দা করেছেন। একমাত্র মা নরেনের পক্ষে সেই সময় রায় দিয়েছিলেন। বলেছিলেন, নরেন ঠাকুরের নির্দেশিত পথে তার নির্দিষ্ট কর্মই করছে। ঠাকুর আঁকা বাঁকা অক্ষরে কাঠকয়লা দিয়ে লিখেছিলেন, নরেন শিক্ষে দিবে, ঘরে বাহিরে হাঁক দিবে। বস্তুত নরেনকে ঠাকুর ছুটিয়ে মেরেছেন দেশ থেকে বিদেশে, মানুষের কল্যাণ কর্মে, চেতনার অভ্যুত্থানে অক্লান্ত পরিশ্রম করেছেন স্বামীজি ঠাকুরের হাতের পুতুলের মতো। স্বামীজির যখন 39 বছর বয়স, ঠাকুর স্বয়ং এসেছেন তার তৈরি এই মানব কল্যাণকারী পুতুলটির সমাধি ঘরের চাবি খুলে দিতে। বালকের মতো কেঁদেছেন স্বামীজি। তারপর ঠাকুর রামকৃষ্ণদেবের ডাকে সহজ সুরে সাড়া দিয়েছেন, বলে উঠেছেন, যাই যাই প্রভু, আমি যাই, আমি যাই। জয়তু স্বামী বিবেকানন্দ। নমস্কার।